মিস্টার ইবলিস কিন্তু ফেরেশতাদের পীর ছিল, কিন্তু অহংকারী হওয়ার কারণে তাকে ধ্বংস করা হয়, লানতপ্রাপ্ত হয়। একথা আমার নয়, আমি কিন্তু বলি নাই। একথা বলেছেন কে জানেন? স্ক্রিনে আপনারা দেখে নেন। এই কথাটা বলেছেন মুফতি আলী হাসান ওসামা। এ কথাটা কাকে কেন্দ্র করে কি জন্য বলেছেন ইতিপূর্বে আপনারা হয়তো এই বিষয়ে অবগত, আমিও অবগত, তবু আপনাদের সামনে দুটি কথা বলবো। মিশরের সেই দশ ভাইয়ের কাহিনী আমাদেরকে শোনায়। দশ ভাই কূপের মধ্যে ফেলে দিল ইউসুফ আলাইহিস সালামকে। শেষ পর্যন্ত ইউসুফ আলাইহিস সালাম সেই দেশের প্রধানমন্ত্রী হলেন। এটা নবী রাসূলদের ব্যাপার। আল্লাহ পাক তাকে সেইভাবে নবীয়তের দাওয়াতি কাজ সম্পন্ন করেছেন বিধায় সেটা সম্পন্ন হয়েছে। আর ইনি তো নবী নয়, ইনি নিজেকে পীর মনে করে, মানুষও তাকে পীর হিসাবে মানে, মুরব্বী হিসাবে মানে। তো সেই সময়ের সাদৃশ্য বর্তমান সময়ের সাদৃশ্য কোনোভাবেই এক নয়, কোনোভাবেই এক হতে পারে না। কারণ তিনি একজন সাধারণ মানুষ, নবী রাসূলরা কোনো সাধারণ মানুষ নয়, তারা সাধারণের মধ্যেই অসাধারণ। কিন্তু এই চরমোনাই পীর সাহেব তিনি দশ ভাইকে রেখে এক ভাই নিজে নিজেই তিনি চলে গেলেন আর বললেন যে ওই দশ ভাই ভালো না, আমি একাই ভালো। পাবলিক আর এই ট্যাবলেট খায় না, পাবলিক আর এগুলি খাবে না, কারণ আপনি যে কত ভালো মানুষ সেটা পাবলিক বুঝে গেছে। দশ ভাই ভালো না, আপনি একাই ভালো, ঠিক আছে, আপনি একাই ভালো হয়ে থাকেন, আপনি একাই দেশ চালান, একাই প্রধানমন্ত্রী হন, আপনি তো মেম্বার হওয়ার যোগ্যতাও রাখেন না মিয়া। আপনাকে বিশ পঁচিশটা চল্লিশটা সিট দেওয়া হয়েছে, সেখান থেকে আপনি অনেকগুলি সিট পেতে পারতেন। আপনি সংঘবদ্ধ ঐক্যবদ্ধ না হওয়ার কারণে আজকে কিন্তু আপনার মেম্বার হওয়ার যোগ্যতাটাও আপনি হারিয়ে ফেললেন। সম্মানিত সুধী, অহংকারী হওয়া ভালো নয়। অহংকার আল্লাহ পাক পছন্দ করেন না। অহংকার আল্লাহ পাকের চাদর। যে ব্যক্তি অহংকার করলো, আল্লাহ পাক বলেন যে সে যেন আমার চাদর ধরে টানা হেঁচড়া করলো। সুতরাং অহংকার মাথা থেকে ঝেড়ে ফেলে একজন সত্যিকারের মমিন, মোত্তাকি, একজন খাঁটি মানুষ হিসেবে নিজেকে পরিচয় দেন। আশা করি আল্লাহ পাকও আপনাকে মাফ করবেন। আর অহংকারী যদি হয়ে যান, আল্লাহ পাক কখনোই মাফ করবেন না। অহংকারী হওয়া যাবে না। আজকে সেই ইউসুফ আলাইহিস সালামের সাথে আপনি সাদৃশ্য করলেন, আবার আপনার কোনো কোনো ভক্ত বলে যে আমরা ফু দিয়ে অনেক কিছু করতে পারি। তো ফু দিয়ে তো আপনারা প্রধানমন্ত্রীর সিটও নিতে পারেন, জোটে আসার প্রয়োজনটা কি? আপনারা ফু দিয়েই তো অনেক কিছু করতে পারেন। এই যে আপনার অন্ধভক্ত, এই অন্ধভক্তদের এই সমস্ত কার্যকলাপ, এগুলি থেকে একটু ব্যতি রেখে তাদেরকে হুঁশিয়ারি সাবধানী করে দেন, যাতে করে আপনার ভক্তবৃন্দ যারা আছেন এরা এই রকম প্রতিচ্ছবি, এরকম যাতে উক্তি, বাণী, কটু কথা যাতে কোনোভাবেই প্রচার না করে। তাদেরকে সংযত করুন, তাদেরকে হুঁশিয়ারি করুন, তাদেরকে সাবধান করে দেন, সাবধানতার সাথে কথা বলার জন্য প্রোটেক্ট করুন। মুফতি আমির হামজা কি একটা কথা বলেছে তিন বছর আগে, সেটা নিয়ে এখন পর্যন্ত ট্রল হচ্ছে বর্তমান সময়। সুতরাং কথা বলতে গেলে অবশ্যই ট্রল হবে, কথা বলতে গেলেই কিন্তু স্লিপ অফ টাং হতে পারে। তাই বলে এর মানে এই নয় যে ফু দিয়ে উড়িয়ে ফেলবেন, এটা কিন্তু কখনোই সম্ভব নয়। সুতরাং অহংকারী হবেন না। অহংকার ছিল মিস্টার ইবলিস। অহংকার, নিজেকে অহংকারী করার কারণে, অহংকারী দাবি করার কারণে সে কিন্তু ইবলিসে পরিণত হয়ে গেছে। সুতরাং আল্লাহ পাক আমাদের সকলকে অহংকার থেকে মুক্ত থাকার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।